আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রুবেল, দুবাই বিডির পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে আমাদের মোহাম্মদ রাসেল ভাইয়ের পাসপোর্ট এবং টিকিট বুঝিয়ে দিলাম। তাই আমাদের রাসেল ভাইয়ের মুখ থেকে শুনবো যে আসলে আমাদের সার্ভিস এবং আমাদের সাপোর্ট এবং আমাদের কতটুকু আমরা বিশ্বাসযোগ্য, সেই বিষয়টা আমরা মোহাম্মদ রাসেল ভাইয়ের মুখ থেকে শুনবো। রাসেল ভাই বলেন, আমাদের উদ্দেশ্যে আমাদের বিস্তারিত কিছু ডিটেলস দর্শকদের উদ্দেশ্যে বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমি রাসেল ব্যাপারী, আমার বাসা মুন্সিগঞ্জে। আমি মূলত রুবেল ভাইদের সাথে যোগাযোগ করি ওনাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ওইখান থেকে তাদের ভিডিও দেখা এবং নিজের আগ্রহ সৃষ্টি, তারপর যোগাযোগ করা, কাগজপত্র ফাইল টাইল সব কিছু জমা দেওয়া। জমা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বিশ্বাস করে সব কিছু করেছি এবং সেই অনুযায়ী ফল পেয়েছি। তারা যথেষ্ট সাপোর্ট করেছে বাংলাদেশে থাকা অবস্থায়। আমার টিকিট কাটা হয়ে গেছে, আগামী তেইশ জুন আমার ফ্লাইট রাত্রে দশটায়। আশা করি আমি এখান থেকে যতটুকু সাপোর্ট পাইছি, আশা করি দুবাই যাওয়ার পরেও ওই রকম সাপোর্ট আমি রুবেল ভাইয়ের থেকে পাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই আমিও আপনাকে দুবাই যাওয়ার পরে ইনশাল্লাহ গাড়ি পাওয়ার আগ পর্যন্ত না, গাড়ি পাওয়ার পর পর্যন্ত ইনশাল্লাহ সাপোর্ট দিয়ে যাব। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে আমাদের আঠাইশ এবং উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ দুবাই ট্যাক্সি বাইক রাইডারের ইন্টারভিউ। এখনও আপনারা যারা ফাইল জমা করেন নাই, অবশ্যই দ্রুত ফাইলগুলো জমা করেন এবং সঠিক এবং লিগেল এজেন্সি দিয়ে সঠিক এবং সঠিকভাবে আপনারা দুবাই ট্যাক্সি বাইক রাইডারে যান। আজকে আমাদের একটাই উদ্দেশ্য, যাতে মানুষ প্রতারিত না হয়। হাজার হাজার মানুষ বাংলাদেশ থেকে প্রতারিত হচ্ছে, যাতে মানুষ প্রতারিত না হয় সে বিষয়ে আমাদের উদ্দেশ্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।